বাবা মা যদি বৃদ্ধ হয়েও যায়, ছেলে যদি আলাদা সংসার নিয়ে খায়, মানে ভিন্ন খায় যাকে বলা হয়, ওর যদি একটা বাচ্চা কাচ্চা হয়, দেখবেন বাবা মা যখন খাইতে বসবে ভালো তরকারি দিয়ে, তখন বলবে, "সুহেলের বাপ, সুহেলের বাপ, মতিনের পোলারে একটু তরকারি দিয়ে আসো, মানে ভালো একটা তরকারি রান্না করছে, একটু দিয়ে আসো।" দেখেন, ভিন্ন হয়ে গেছে, বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, তারপরও ছেলের নাতির জন্য কত মায়া, ছেলের জন্য কত মায়া। আর ছেলে যদি নাও ভালোবাসে, তাও খাওয়ার সময় বলবে, "ভালো তরকারি রান্না করছো, একটু যাই দিয়ে আসো।" কি বলো তুমি?
হুম।
আজকাল আজ আমাদের সমাজের যে নীতি, ছেলে বড় হইলে বউ ভিন্ন হয়ে যায়, বউ নিয়ে ভিন্ন হয়ে যায়, আরামে এসে থাকতে চায়, বউকে ভালো মন্দ খাওয়াইতে চায়, বাজার থেকে বড় মাছ নিয়ে আসে, আনে, দুজনে ভাগ করে রান্না বান্না করে খায়। অথচ বাবা মা পাশে শুয়ে আছে, পাশের রুমে, দেওয়ার কোনো নামগন্ধ নাই। আমার কথা হলো, যারা এই যে এরকম টাইপের কিছু ছেলে এবং মেয়ে, মেয়ে তো আছেই, মেয়ে বিয়ে হয়ে গেলে বাবা মার খোঁজ খবর রাখে না, ছেলে মানে বাচ্চা কাচ্চা নিয়ে বিদেশে রওনা দিছে, রওনা থাকে, ওখানেই ওরা দিন কাটাচ্ছে। আর বাবা আছে না নাই, তার খোঁজ খবর নাই। যারা এরকম টাইপের লোকজন আছেন, আমার মতন, এর মতন, আমরা কিন্তু এরকমটা করতেছি না। যারা আছেন আর আপনারা যারা করেন, বাবা মার সাথে এরকম আচরণটা করেন, তো তারা দয়া করে এই কাজগুলো করবেন না, কেননা বাবা মারও একটা হক আছে। আপনাকে মানুষ করছে, লালন পালন করছে, বড় করছে কিসের জন্য? বৃদ্ধ বয়সে বাবা মা একটু সুখ আরাম করবে, এর জন্যই তো, নাকি অন্য কিছুর জন্য না? আপনারা করেন কি, আলাদা হয়ে যান, ভিন্ন খান। অথচ দেখেন, বাবা মা যখন খাইতে বসে, তারপরেও কিন্তু একটু মনে করে যে আমার ওই ছেলেটা কি দিয়ে যায়, কি দিয়ে খায়, একটু ভালো তরকারি রান্না করছে, যাও দিয়ে আসো। মায়া কিন্তু থাকেই যায়। আপনারা যতই ভিন্ন হন, ভিন্ন খান, যতই কিছু করেন না কেন, তো সবাই এই কাজগুলো থেকে বিরত থাকবেন। সর্বশেষ এটাই বলতে চাচ্ছি। বিলাল সাহেব, তুমি কিছু বলবা?
আমি আসলে কি বলবো, মানে বাবা মা, মানে নামটাই কেমন জানি একটা মহব্বতের ডাক।
অবশ্যই।
ঠিক আছে? মানে এই বাবা মাকে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, আমাদেরকে লালন পালন করছে, কষ্ট করে আমাদেরকে জন্ম দিছে। তো এত কষ্ট করছে আমাদের জন্য, আমরা কিন্তু বড় হলে এটা ভুলে যাই। ঠিক আছে? আর এটা তখনই আমরা অনুধাবন করি যখন আমরা বাবা মা হই, তার আগে আমরা বুঝতে পারি না।
বুঝতে পারি না।
তো এই জন্য আমি বলতেছি, আপনারা সবাই বাবা মাকে দেখবেন, কেয়ার করবেন, টেক কেয়ার করবেন। আপনার সন্তান আপনাকেও দেখবে, টেক কেয়ার।
অবশ্যই।
ঠিক আছে, এইটুকুই আমার কথা।
তো মানে যেমন কর্ম তেমন ফল। আপনি যদি আপনার বাবা মার সাথে খারাপ আচরণ করেন, যখন আপনার বাচ্চা কাচ্চা হবে, তখন কিন্তু আপনার সাথে আপনার ছেলে মেয়ে খারাপ আচরণ করবে। অতএব সবাই কেয়ারফুল, বাবা মার সাথে কেউ খারাপ আচরণ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।